যদি যাত্রাপথে কখনো কোনো ধাক্কা না খাও তবে গন্তব্যের গুরুত্ব তুমি কিভাবে বুঝবে যদি ভুলের সঙ্গে সংঘর্ষ না হয় তবে সঠিক কিভাবে চিনবে জীবনে এই দুটি কথা চিরদিন মনে রেখো প্রথমত রাগের বশে কোনো সিদ্ধান্ত নিও না দ্বিতীয়ত অতিরিক্ত আনন্দে ভেসে গিয়ে কাউকে কোনো প্রতিশ্রুতি দিও না জয় শ্রী রাধাকৃষ্ণ প্রিয় বন্ধুগণ ভিডিও শুরু করার আগে আসুন আমরা সবাই একত্র হয়ে প্রার্থনা করি যারা এই অমৃতবাণী শুনছেন তাদের জীবনে ভগবানের কৃপা চিরকাল বজায় থাকুক এবং তাদের সকল দুঃখ কষ্ট দূর হোক বন্ধুগণ যদি আপনারা আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন আর শ্রীকৃষ্ণের জন্য এই ভিডিওটি লাইক করুন ও মন্তব্যে তার নামে জয়ধ্বনি জয়ধনিক কারণ আপনাদের এই ভক্তি এই যাত্রাকে আরও অলৌকিক করে তুলবে জীবনে যখনই আমরা কঠিন সময়ের দরজায় এসে দাঁড়াই তখন মনে প্রশ্ন জাগে ভগবান কি আমার এই কষ্ট দেখছেন না তিনি কেন আমার সমস্যা মেটাচ্ছেন না কিন্তু মনে রেখো যেমন দিনের পরে রাত আসে তেমনি সুখ ও দুঃখ জীবনের সঙ্গী জীবন আছে মানেই সংগ্রাম থাকবে আর যখন মনে হবে সব পথ বন্ধ তখন জেনে রেখো একটি দরজা আছে যা কখনো বন্ধ হয় না আর সেটি হলো ভগবান শ্রীকৃষ্ণের দরজা আশা রাখো পৃথিবীর কাছ থেকে নয় ঈশ্বরের কাছ থেকে আমি বলেছিলাম হে প্রভু আমার দ্বারা ভুল হয়েছে শ্রীকৃষ্ণ বললেন আমি ক্ষমাশীল আমি বললাম আমি খুব ক্লান্ত খুব বিপদে আছি শ্রীকৃষ্ণ বললেন চিন্তা করো না আমি তোমার আশ্রয় হব আমি বললাম আমি একা শ্রীকৃষ্ণ বললেন তুমি একা নও আমি সদা তোমার সঙ্গে আছি আমি বললাম আমি খুব দুঃখী শ্রীকৃষ্ণ বললেন উপরে তাকাও আমি এখানেই আছি তোমার চারপাশে যখনই ঈশ্বরকে মনে করো তখন এই প্রার্থনা ভুলে যেও না হে প্রভু যদি কখনো আমি আপনার আঙুল ছেড়ে দিই তবে কি আপনি আমার পবজি ধরে রাখবেন যদি কখনো আমি পথ হারাই তবে আপনি আমাকে সঙ্গে নিয়ে চলবেন যদি কখনো আমি আপনার নাম জপ করাও ভুলে যাই তবু অনুগ্রহ করে আমার পাশে থাকবেন হে প্রভু এমন শক্তি দেবেন না যা দিয়ে আমি কোনো দুর্বলকে অপমান করি এমন অনুভূতি দেবেন না যা দিয়ে আমি অন্যকে দেখে ঈর্ষা করি এমন জ্ঞান দেবেন না যা দিয়ে আমার অহংকার জন্ম নেয় ভগবান যখন মানুষ সৃষ্টি করলেন তখন তিনি তাকে সমস্ত গুণে সম্পূর্ণ করলেন কিন্তু একটি উপাদান ছিল যা তিনি নিজের কাছে রেখে দিলেন যখন মানুষ সেই স্থান ত্যাগ করল কেউ ভগবানকে জিজ্ঞেস করল হে প্রভু আপনি আপনার পদতলে কি লুকিয়ে রেখেছেন যা আপনি মানুষকে দেননি ভগবান শ্রীকৃষ্ণ মুচকি হেসে বললেন আমি আমার পায়ের তলে শান্তি লুকিয়ে রেখেছি মানুষ সারা জীবনে শান্তির খোঁজ করবে সে একে খুঁজবে বস্তুগত জিনিসের সম্পর্কের মধ্যে তা আর ধন সম্পদে কিন্তু প্রকৃত শান্তি সে শুধুমাত্র আমার চরণেই পাবে ভগবানের কাছে দুটি সাধারণ অসাধারণ শক্তি আছে একটি হলো মায়া আর একটি হলো ভক্তি যে মায়াকে ছেড়ে ভক্তির পথে বেছে নেয় সেই প্রকৃত অর্থে ভগবানের সঙ্গে যুক্ত হতে পারে আর যখন কেউ তার চরণে মাথা নত করে তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন বলো কি চাও মায়া না ভক্তি একবার কেউ ভগবানকে জিজ্ঞেস করেছিল হে প্রভু মায়া আর ভক্তির মধ্যে পার্থক্য কি ভগবান হেসে বললেন যদি তুমি অন্যদের নিজের ইচ্ছায় চালাতে চাও তবে মায়া গ্রহণ করো আর যদি তুমি আমাকে ভালোবাসার জোরে নত হতে দেখতে চাও তবে ভক্তির পথ বেছে নাও কারণ মায়া সেখানে থাকে যেখানে জীবে প্রভাব বিস্তার করে আর ভক্তি সেখানে জন্মায় যেখানে আমি নিজে নত হই ভগবান শ্রীকৃষ্ণ বলেন মায়ার নৃত্যে এই জগৎ নাচে কিন্তু যখন ভক্তি আসে তখন আমি নিজেই নাচতে শুরু করি কেউ জিজ্ঞেস করল প্রভু ভক্তি কি উত্তর মিলল ভক্তি হাত দিয়ে হয় না চোখ দিয়ে হয় না শরীরের শক্তি দিয়েও নয় যদি তা হতো তবে বিকলাঙ্গ অন্ধ আর দুর্বলরা ভক্তি করতে পারত না ভক্তি উৎসাহিত হয় হৃদয়ের গভীরতা থেকে যা আবেগের সাগরে ডুবে জন্ম জন্ম নেয় ভক্তি কোনো আচার অনুষ্ঠান নয় এটি আত্মা থেকে আত্মার সংযোগ ভালোবাসায় আবৃত এক আবেগ যা ঈশ্বর পর্যন্ত পৌঁছায় মানুষের স্বভাব এমন যে সে সুখ ভগবান ভুলে যায় কিন্তু দুঃখে প্রথমেই তাকে স্মরণ করে কেউ জিজ্ঞেস করলো মানুষ কবে ভগবানকে মনে করে উত্তর এলো যখন নিঃশ্বাস থেমে যেতে চায় চুরি ধরা পড়ে বৃষ্টি নয় ব্যবসায় ক্ষতি হয় পরীক্ষায় ফেল করে তখন সবাই ভগবানের স্মরণে আসে ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে আমাকে সুখে স্মরণ করো সে দুঃখ থেকে মুক্ত হয় শব্দের থেকেও নিরবতা বেশি উচ্চারিত হয় রঙের থেকেও বেশি কথা বলে সাধারণ স্বাদের থেকেও বেশি প্রভাব ফেলে উপবাস চোখ দিয়ে বাইরের চেয়েও বেশি প্রয়োজন নিজের ভিতরে তাকানো রাবণের কাছে প্রাসাদ ছিল কিন্তু শান্তি ছিল না কংসের জন্ম রাজ সিংহাসনে কিন্তু মৃত্যু হয়েছিল কারাগারে রাম বনবাসে থেকেও সুখী ছিলেন কৃষ্ণ জন্মেছিলেন কারাগারে তবু সারা জীবন প্রেম বিলিয়ে গেছেন সত্যের পথ সবসময় কাটায় ভরা যখন ভগবানকেও সংগ্রাম করতে হয়েছিল তখন মানুষই বা কেন অব্যাহতি হবে যারা হৃদয় থেকে সত্যবাদী তারা প্রায়ই একা থাকে কিন্তু সেই একাকিত্বই হয়ে উঠে ঈশ্বরের সঙ্গ তাই জীবনের গ্রন্থে ধৈর্য সেই সুত যা পৃষ্ঠাগুলোকে একসাথে বেঁধে রাখে সীমা শুধু রেখা নয় এটি এক পরিচয় কখনো বন্ধুত্ব কখনো শত্রুতা কিন্তু যখন সময় আসে তখন সেই মানুষই সীমা ছাড়িয়ে ইতিহাস করে সীমা কখনো কখনো নতুন শক্তির দ্বারা উন্মুক্ত করে বাতাসে মেঘ গর্জায় বৃষ্টি হয় পাখিরা লুকায় পশুরা পালায় মানুষ আশ্রয় খোঁজে কিন্তু একটাই প্রাণী আছে যে সব কিছুর উঠতে উঠে তা হলো বাজ যে ঝড়ের উপরে উড়ে যায় ভয়কে পিছনে ফেলে যায় জয় আর পরাজয়ের মধ্যে পার্থক্য হলো ভাবনার পরিস্থিতির নয় যদি চিন্তা সংকীর্ণ হয় তবে সমস্যাও বড় মনে হয় যদি চিন্তা উঁচু হয় তবে সেই একই সমস্যা ক্ষুদ্র মনে হয় পৃথিবীর সঙ্গে কথা বলার জন্য ফোন লাগে আর ভগবানের সঙ্গে কথা বলার জন্য লাগে নিরবতা রাগে বলা একটি বাক্য বহু বছরে ভালোবাসাকে নষ্ট করে দিতে পারে ভগবান শ্রীকৃষ্ণ বলেন তোমার হৃদয় শোনার থেকেও দামি একে কোনো তিক্ত কথায় আঘাত করো না অবশেষে যখন কেউ ভগবানের কাছে যায় এবং মাথা নত করে বলে হে প্রভু আমি আপনার চরণে এসেছি তখন ভগবান মুচকি হেসে বলেন বলো কি চাও যাতে তোমার জীবন আগে থেকেও ভালো হয়ে উঠতে পারে প্রথমে সবাইকে ক্ষমা করে দাও কারণ যখন তুমি হৃদয় থেকে ক্ষমা করতে শিখে যাবে তখন আমি তোমার প্রতিটি পতনের আগে তোমাকে ধরে ফেলব যদি আজ সময় তোমার পরীক্ষা নিচ্ছে তাহলে বিশ্বাস রেখো আগামীকাল সময়ই তোমার জয়ধ্বনি দেবে কেবল নিষ্ঠা ও সততার সঙ্গে তোমার কর্ম করে চাও কারণ তোমার হাতে রয়েছে শুধু কর্ম ফল নয় ফল কখন কিভাবে আসবে এর সিদ্ধান্ত একমাত্র যিনি সৃষ্টির কথাটা ছোট হলেও এর অন্তর্নিহিত কথ গভীর একটা ভাঙা সমাজ আর একটা ছিন্ন ভিন্ন পরিবার কোনোদিনও নেতৃত্ব দিতে পারে না কিন্তু নিজেদের মধ্যে লড়াই ঝগড়া করে তারা কাউকে না কাউকে রাজ মুকুট পুড়িয়ে দেয় যেখানে বয়োজ্যেষ্ঠদের ভালোবাসা আর সম্মান দেওয়া হয় সেখানে ঈশ্বরের চিরস্থায়ী বসবাস হয় যেখানে ভালোবাসা ভাগ হয় সেখানে রামায়ণের সৃষ্টি হয় আর যেখানে সম্পত্তি ভাগ হয় সেখানে মহাভারতের কাহিনী রচিত হয় যেদিন কোনো ব্যক্তি অন্যকে নিচে নামানোর কথা ভাবে ঠিক সেদিন থেকে সে নিজেই পতনের পথে এগোতে শুরু করে তখনই সমাজ তাকে মৌমাছিদের মতো শেখায় একতায় কত গভীর শক্তি লুকিয়ে থাকে একটা একক পাথর কিছুই করতে পারে না কিন্তু সংগঠিত মৌমাছিদের দল গোটা বোন একতা ভালোবাসা আর সমষ্টিগত ভাবনায় জীবনের আসল শক্তি লুকিয়ে আছে জীবন কাটানোর দুটি পথ আছে একটি নিজের ইচ্ছাগুলো পূর্ণ করো আর অন্যটা যা আছে তার মধ্যেই সত্যিকারের আনন্দ খোঁজ এমন সহজ সরল হও যাতে সবাই তোমার পাশে বসতে পারে আর এমন উঁচুতে ওঠো যাতে তুমি উঠলে সবাই অনুপ্রাণিত হয় উড়ান জরুরি যদিও বারবার পতন হোক না কেন সংগ্রাম জরুরি তাও সে নিজের সঙ্গেই কেননা হোক জীবনে জয় আর পরাজয়ের পার্থক্য শুধু চিন্তার মধ্যে থাকে শ্রীকৃষ্ণ বলেন যে পিতা থেকে সংগ্রাম আর মাতা থেকে সংস্কার নেয় সেই এই পৃথিবীর প্রকৃত শিক্ষায় শিক্ষিত হয় যদি ঈশ্বরে বিশ্বাস রাখো তবে যা লেখা আছে তাই পাবে কিন্তু যদি নিজের উপর বিশ্বাস রাখো তবে ঈশ্বরও তোমার ইচ্ছে মতো লিখে দেয় রাগে বলা একটি মাত্র বাক্য বছরের পর বছর সত্যকে মুছে দিতে পারে তাই কখনো মনের কঠোরতাকে ভাষায় বাড়িয়ে দিও না যদি ঈশ্বরকে পেতে চাও তবে এমন কাজ করো যাতে মানুষের আশীর্বাদ হয়ে উঠো যে যত মহানী হয়ে উঠুক না কেন প্রকৃতি সব সময় ভারসাম্য বজায় রাখে কোকিলকে সুর দিয়েছে তবে সৌন্দর্য কেড়ে নিয়েছে ময়ূরকে রূপ দিয়েছে কিন্তু রুদ্ধ করে দিয়েছে মানুষকে ইচ্ছা দিয়েছে তবে সন্তুষ্টি কেড়ে নিয়েছে আর সাধুকে সন্তুষ্টি দিয়েছে তবে জগৎ কেড়ে নিয়েছে অহংকার এমন এক রোগ যা নিলক্ষণে মানুষকে শূন্য করে দেয় হে মানব যে হাজার হাজার মানুষকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে সে তোকে কি নয় করতে পারে যদি তুমি কষ্টে থাকো তাহলে বুঝে নাও ঈশ্বর চান তুমি জয়ী হও কখনো কখনো দুর্বল হয়ে যাওয়াই একরকম শক্তি কারণ এতে মন হালকা হয় জীবনে নিজের সীমা চেনো তা সে প্রেমের হোক বা রাগে মনে রেখো জিনিসগুলো ব্যবহার করার জন্য আর মানুষ ভালোবাসার জন্য কিন্তু আমরা এটা উল্টো করি দুনিয়াটা অদ্ভুত যার চোখে ঘুম আছে তার কাছে বিছানা নেই আর যার কাছে বিছানা আছে তার চোখে ঘুম নেই যার হৃদয়ে করুণা আছে তার হাতে দান করার কিছু নেই আর যার হাতে প্রচুর অর্থ আছে তার হৃদয়ে সহানুভূতি নেই কেউ নিজের প্রয়োজন ছাড়ে খাওয়ার জন্য দেয় কেউ খাওয়ার জন্য আপন জনদেরই ছেড়ে দেয় সফল হতে হলে কঠোর পরিশ্রম জরুরি কেউ কেউ সফল হয় আর যারা হতে পারে না তারা তাদের ব্যর্থতার জন্য পরিস্থিতিকে দোষ দেয় কিন্তু সত্যটা হলো পরিস্থিতি কখনো চূড়ান্ত নয় আমাদের চিন্তাভাবনাই চূড়ান্ত হয় প্রজাপতি আর মাছি দুজনেরই রস গ্রহণ করে করার ক্ষমতা আছে কিন্তু একজন ফুল থেকে অমৃত নেয় একজন অন্যজন ময়লা থেকে এই ভাবনায় জীবনের দিশা ঠিক করে দেয় শ্রীকৃষ্ণ বলেন যদি তোমার চিন্তা উঁচু হয় তবে জীবনের প্রতিটি সমস্যা ক্ষুদ্র হয়ে যায় এই জীবন তোমাকে পরাজিত হবার জন্য নয় বরং সংগ্রাম করে জেতার জন্য দেয়া হয়েছে কারণ যে সত্যিকারের মনে নিজের কর্মে লিপ্ত থাকে সে কখনো খালি হাতে ফেলে না কারণ যে জীবন দিয়েছে সে সব কিছু শেষে ফিরিয়ে দেয় একটা প্রজাপতি যখন কোমল ফুলের কাছে পৌঁছায় তখন শুধু তার অমৃত গহরী হরে না বরং তার সৌন্দর্য ছড়িয়ে দেয় আর মাছি সরাসরি ক্ষতের উপর বসে আর সেই ক্ষতকে আরও সংক্রমিত করে তোলে এই পার্থক্য কেবল দৃষ্টিভোগ্য যদি মানুষ সঠিক চিন্তা ও পথ বেছে নেয় তাহলে পথ কষ্টকর হলেও লক্ষ্যে পৌঁছানোর আশা প্রবল হয় কিন্তু যদি পথ ভুল হয় তবে লক্ষ্যে পূরণ হলেও মন শান্তি পায় না জীবনে এই সিদ্ধান্ত তোমাকে নিতে হবে তুমি আলো চাইবে না অন্ধকার ডুবে থাকবে সৎ মানুষকে আর সৎ প্রমাণ করতে সবসময় বেশি কথা বলতে হয় অথচ মিথ্যাবাদীরা হাসি মুখে সব জিতে নেয় সংকীর্ণ মানসিকতা সন্দেহের আগুন জ্বালায় আর উদার মানসিকতা আলো ছড়ায় শ্রীকৃষ্ণ বলেন যদি তুমি জীবনের স্থায়িত্ব চাও তবে এমন হও যেন লবণের মতো চোখে না পড়লেও স্বাদের মতো সর্বত্র বিরাজ যত উচ্চই হোক গন্তব্য পথ সবসময় নিচ থেকে শুরু হয় আর যদি সংকল্প দৃঢ় হয় তবে পৌঁছানো নিশ্চিত যারা মিষ্টি ভাষায় কথা বলে আর সব সময় প্রশংসা করে তারাই তোমার আপন এটি জরুরি নয় কারণ মিষ্টি কথার আড়ালে অনেক সময় লুকিয়ে থাকে প্রশংসা বিনামূল্যে আসে না তার পিছনে কিছু না কিছু মূল্য থাকে এই দুনিয়ায় যারা তোমার প্রশংসা করে তারা প্রায়শই তোমার থেকে কিছু না কিছু চায় তাই শ্রীকৃষ্ণ বলেন সব ঝকঝকে বস্তু শোনা হয় না তাই সতর্কভাবে এগো চোখ অনেক সময় মিথ্যাকে রূপ দেয় তাই চোখ দিয়ে দেখো কিন্তু চোখ বুঝে বিশ্বাস করো না দুনিয়ায় অনেক সময় যা দেখা যায় তা অদশ্যত হয় না রাগ মানুষকে ভেতর থেকে গিলে ফেলে যখন কেউ অতিরিক্ত রেগে যায় তখন নিজেরাই তার থেকে দূরে সরে যায় রা গেলে বুদ্ধি বিদায় নেয় তাই আপনারা ভগবান সব শ্রীকৃষ্ণের চরণে সমর্পিত হন এবং ভগবানের শ্রীকৃষ্ণের পদপদ্য লাভ করুন জয় শ্রীকৃষ্ণ জয়ের আধেশ্যাম আজ